মনে আছে ছোটবেলার সেই দুর্গাপূজা, যা নিয়ে আমাদের মধ্যে ছিল আলাদাই উন্মাদনা? পঞ্চমীর দিন স্কুল ছুটি পড়তো, অথচ মনের ভেতর পুজো শুরু হয়ে যেত মহালয়ার ঠিক ভোর থেকেই। বাড়িতে রেডিওয় বাজতো মহিষাসুর মর্দিনী, ঘুম চোখে আমরাও উঠে পড়তাম, যেন সেই শব্দই আসল পুজোর ডাক ছিল। এরপর হুড়হুড়িয়ে চলে আসতো পুজো। তখন ঠাকুর দেখার বিশাল মজা, বাবার কাঁধে চড়ে ভিড় ঠেলে ঠাকুর দেখা, হাতে লাল নীল রং বেরঙের বেলুন নেওয়া, আর খাওয়ার লোভে আইসক্রিম ঝালমুড়ির দোকানে টানাটানি পড়ে যেত। নতুন জামা পরার এতটাই উচ্ছ্বাস ছিল যে সপ্তমীর আগেই অন্তত 2 থেকে 3 বার জামাগুলো পরে আয়নার সামনে দাঁড়িয়ে পড়তাম আমরা সবাই। তারপর এলো টিনেজ আর কলেজ লাইফ। তখন পুজো মানে শুধু পরিবারের সঙ্গে নয়, বন্ধুদের সঙ্গেও আরেকটা আলাদা দুনিয়া। আসলে পুজো শুরু হয়ে যেত তখন চতুর্থী থেকেই। স্কুল কলেজে পড়াশোনার থেকেও বড় হয়ে উঠতো প্ল্যানিং বিষয়টা। কে কোন প্যান্ডেলে যাবে, কে কোন জামাটা পরবে, রাতের আড্ডাটা ঠিক কোথায় হবে। ষষ্ঠী থেকে নবমী অবধি যেন শহরটাই উৎসবে মেতে ওঠে। সারা রাত ঠাকুর দেখা, রোল চাউমিন ফুচকা খাওয়া, নতুন নতুন জায়গায় আড্ডা দেওয়া, সেসব দিনের মজাই যেন আলাদা। তখন ভিড় মানেই একদম অসুবিধা নেই, বরং ভিড়ের ভেতরেই খুঁজে পাওয়া যেত আনন্দ, বন্ধুদের সঙ্গে উন্মাদনা। এরপর জীবনে এলো কর্পোরেট অধ্যায়। পুজো আসে ঠিকই, কিন্তু সেখানে তার রংটা যেন কিছুটা ফিকে হয়ে যায়। ছোটবেলার সেই ঝলমলে আলো, টিনেজের সেই উন্মাদনা কোথাও হারিয়ে যায় কাজের চাপের ভিড়ে। অফিস থেকে ছুটি মেলে না, অনেক ক্ষেত্রে আবার ছুটি মিললেও সেখানে ছুটির মেয়াদ মাত্র 1 থেকে 2 দিনের। যারা ছোটবেলা থেকে প্যান্ডেল হপিং এর অভ্যাসে বড় হয়ে এসেছে, তারা এখন ভিড় এড়িয়ে চলে যায় পাবে কিংবা ক্যাফেতে বসে আড্ডা দেয়। কিন্তু সেখানে আর সেই পুজো পুজোর পুরনো গন্ধটা আর নেই, নেই ঢাকের আওয়াজ, নেই ঠাকুর দেখার উত্তেজনা। আর সবচেয়ে বড় কথাটা কোথায় জানেন? মাথার মধ্যে ঘুরতে থাকে অফিসের কাজ, মিটিং, মেল। ফলে পুজোর আস্বাদ ঠিক মতো আসে না। তবে কর্পোরেট পুজোরও কিন্তু একটা আলাদা দিক আছে। যারা ভিন রাজ্যে কাজ করে থাকেন তাদের কাছে এই সময়টা কিন্তু আলাদা উন্মাদনা কাজ করে, কারণ পুজোর সময় মানেই কিন্তু তাদের কাছে বাড়ি ফেরার আনন্দ। প্ল্যাটফর্মে ভিড়, রাতভর ট্রেন যাত্রা, আবার একরাশ উত্তেজনা নিয়ে নিজের শহরে পৌঁছে যাওয়ার আনন্দ, এসবের আনন্দ সত্যিই কিন্তু অন্যরকম। অনেক সময় দেখা যায় বছরের এই কয়েকটা দিনের জন্যই কিন্তু মানুষ বেঁচে থাকে, কারণ এই কয়েকটা দিন তাকে ফিরিয়ে দেয় নিজের মানুষ, নিজের বন্ধু, নিজের শিকড়ের কাছে। আসলে পুজো তো একটাই, দুর্গা এলেন, কদিন থাকলেন, আবার চলে গেলেন। কিন্তু আমাদের বয়স, দায়িত্ব আর সময়ের সঙ্গে পাল্টে যায় পুজো উপভোগ করার পদ্ধতিটা।
ছোটবেলার সেটা ছিল খাঁটি নির্ভেজাল খুশি, টিনেজে সেটা রূপ নেয় স্বাধীনতা আর বন্ধুত্বের সঙ্গে উন্মাদনায়, আর বড় হওয়ার পর সেটা দাঁড়ায় নস্টালজিয়ায় ভরা এক ছুটির খোঁজে। শেষমেশ মনে হয় পুজো আসলে আমাদের জীবনের আয়না। ছোটবেলায় যেমন সরল আনন্দ, টিনেজে যেমন পাগলামি, বড়বেলায় তেমনই দায়িত্বের ভার। সবকিছুর রং মিলিয়ে পুজোকে আমরা দেখি নতুন ভাবে। তাই পুজো তো একটাই, কিন্তু তার মানে বদলায় আমাদের চোখের চশমা বদলালেই।